ছেলে মেয়েদেরকে ছোটবেলা থেকেই মায়ের সাথে সহযোগিতা করা বা নিজের কাজগুলো নিজে করা, এই শিক্ষাটা দেওয়া প্রত্যেকটা মা বাবারই কর্তব্য। যদিও সন্তানরা সেটা করতে চায় না, বাট একটা সময় গিয়ে তাদের এটা হ্যাবিটে পরিণত হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জুম্মা মোবারক। গত পরশুদিন আমার বাসায় গেস্ট আসছে, এমন একজন গেস্ট খুবই স্পেশাল আমার কাছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো যেহেতু আসবে সেহেতু সন্ধ্যার দিকে একটু হঠাৎ করেই, তো হঠাৎ করে আমা-, আমরা সন্ধ্যাবেলা নাস্তা টাস্তা করলাম। তো যেহেতু আপনাদের ভাইয়া ফোন দিছে, তারপর আসতেছে, তাড়াহুড়ো করে হচ্ছে আমার বড় ছেলে একটা রুম গুছিয়ে নিল, ছোট ছেলে আরেকটা বিছানা চাদর গুছিয়ে নিল, আমি হলাম টেবিল সব কিছু রুমগুলো একটু ক্লিন করে গুছিয়ে নিলাম, যেহেতু বলতে বলতে চলে আসছিল। ইভেন এক ভাই হচ্ছে, এটা কিন্তু পুরোটাই আমার বড় ছেলে মাহিদি গুছিয়েছে, আর, আর সানবি আরেকটা রুম গুছিয়েছে, এবং ওরা এক ভাই হচ্ছে, আমরা কিন্তু ফ্রিজে পানি রাখি না, ঠান্ডা পানি, তো দুই ভাই, এক ভাই হচ্ছে একটা বোতল ভরছে, আরেক ভাই ফ্রিজে রাখতেছে, তারপরে মাহিদি নিচে থেকে কিছু এনে দিচ্ছে, আমি অন্যদিকে হচ্ছে যা যা রাত্রেবেলা রান্না করব সব ভিজিয়ে নিয়েছি। আর যেহেতু আসবে একটু নাস্তা দিব, আর হচ্ছে আপনাদের ভাইয়া বলতেছে আমরা বাইরে থেকে নাস্তা করে আসছি, তুমি যেহেতু রাতের খাবারের আয়োজন করবা সেই ক্ষেত্রে তোমার ভারী খাবারের আয়োজন মানে নাস্তাটা না করলেও চলবে, হালকা পাতলা যা পারো ঘরে যা আছে সেটাই দাও। তো সত্যি ঘরে যেটা ছিল সেটাই দিয়েছি, বাড়তি আর কিছু করি নাই। আর যেহেতু আমার রাতের বেলা রান্না টান্না করব, তো সেই ক্ষেত্রে সব গুছানো, প্রিপারেশন করা, আবার আপনাদের ভাইয়া রাতের বেলা গিয়ে বাজার করে নিয়ে আসছে সেগুলো গুছানো, তো সেই ক্ষেত্রে হচ্ছে যতটুকু আর কি পেরেছি আলহামদুলিল্লাহ। আর আসলে মেহমান আসলে একটু গল্প টল্প করা, কথা বলা। আর যিনি আসছেন তিনি হচ্ছে আমাদের বলতে পারেন আমার বাবার বাড়ির ফ্যামিলির একজন খুব সম্মানীয় লোক, ঠিক আছে, ওনাকে ছাড়া আমাদের কোনো অনুষ্ঠান বা কোনো কিছু আমরা কল্পনাই করতে পারি না। তো যাই হোক, এখানে হচ্ছে এগুলো ভেজে নিচ্ছি আর একটু শরবত করে নিচ্ছি। তো চিনি দিই নাই, চিন্তা করলাম এখন যে কোনো গেস্ট আসলেই শরবতের শুরুতে আমি চিনিটা দেই না, কারণ আগে শুনে নেই তারপরে হচ্ছে চিনি দেই, কারণ এখন অনেকে আছে ডায়েট করে, অনেকে আবার ইচ্ছে করে সুগারটা অ্যাভয়েড করে, অনেকে হচ্ছে ডায়াবেটিক্স। তো যাই হোক, আসার সাথে সাথে একটু শরবত দিলাম। আর এদিকে হচ্ছে আমার ভাজাটাও যখন শেষ হয়ে গেল, মানে হচ্ছে রুম গোছানো আর হচ্ছে এই ভাজাটা করতে পনেরো থেকে বিশ মিনিট, মানে আপনাদের ভাইয়া যখন বলছে আসবে তার মানে আধা ঘন্টা মানে তিরিশ মিনিটও লাগে না ওনারা চলে আসছে বাসায়। তো সেই ক্ষেত্রে এতটুকু টাইমের ভিতরে আমি যতটুকু পেরেছি ততটুকুই। আর এটা হচ্ছে ফিশ কাটলেট, অবশ্যই এই কাটলেটের রেসিপিটা আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো এখানে দুইটা ছিল, আর এগুলো তো বড় বড়, তো এগুলোকেও ভেজে নিলাম, যতটা বললাম না সিম্পলের ভিতরে। আর আমি যে কোনো গেস্ট আসলে হচ্ছে আমার হাতের কিছু মানে তৈরি কিছু না করে দিতে পারলে একদমই ভালো লাগছে না। তো বুঝতেই পারতেছেন একদিকে হঠাৎ করে যেহেতু আসছে, মানে কিছুই না, তারপরও আলহামদুলিল্লাহ।